নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের আগের ভিডিওতে আমরা উৎপাদকের সাহায্যে গুণ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে অবশ্যই অবশ্যই তারপরের যেটা সেটা হচ্ছে উৎপাদকের ভাগ। গুণের পরপরই কিন্তু ভাগের ভিডিওটাকে রাখবো বলে ঠিক করেছি, তাই গুণের পরেই উৎপাদকের সাহায্যে ভাগ। আর যেটা আগের বারের ভিডিওতেও বলেছি সেটা হচ্ছে যে যারা utpadok পারো না বা utpadok কি, utpadok কি করে বের করতে হয়, utpadok নিয়ে আরও কিছু ডিটেলসের ভিডিও যেগুলো আমার চ্যানেলে এর আগে দেওয়া আছে, তোমরা যদি চাও সেই ভিডিওগুলো গিয়ে দেখতে পারো।
হয় তারা।
তো আজকে বেশি কথা বললে ভিডিও লম্বা হয়ে যাবে, তো বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের অঙ্কে, যেটা হচ্ছে উৎপাদকের সাহায্যে ভাগ। বন্ধুরা, যেহেতু ভাগ, তো ভাগ তো ভাগেরই মতন হবে, ভাগে তো আর আলাদা অন্য কোনো নিয়ম চলবে না। তো ভাগটা আমরা ভাগের মতনই করব, কিন্তু শুধু উৎপাদকের সাহায্যে নিয়ে বা উৎপাদকে বিশ্লেষণ করে তারপরে আমরা সেই উৎপাদকগুলো দিয়ে ভেঙে ভেঙে ভাগ করব, ব্যাস এতটুকু। এর থেকে বেশি কিন্তু কোনো কঠিন কিছু না। তো একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখবে ভিডিওটা দেখেও ভালো লাগবে, আর আশা করি তোমরা উৎপাদকের সাহায্যে ভাগ করার কৌশলটাও শিখে ফেলবে খুব চটপট। তো এখানে আছে ভাজক, ভাজ্য, ভাগফল। আমরা জানি যে ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করতে হয়, তারপরে যে উত্তরটা পাই অর্থাৎ মিলে গেলে যে যে সংখ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে ভাগফল। তো বন্ধুরা, এখানে একটা সংখ্যা আছে পাঁচ এবং এখানে আছে ভাজ্য পঁয়ত্রিশ। তো পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে কী করতে হবে, ভাগ করতে হবে। আমরা কি করবো, পাঁচের নামতা গুণে পঁয়ত্রিশকে ভাগ করে মেলাবো। তো পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ সংখ্যাটা মিলে গেল। তো যখন ভাজ্য মিলে যাবে তখন ভাগফল কত হবে, সাত। এবার এই সাত এবং পাঁচ, এই যে দুটো সংখ্যা আছে পাঁচ এবং সাত, এই দুটো সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশের utpadok বা গুণনীয়ক। আবারও বলছি, এই পাঁচ এবং সাত হচ্ছে এর utpadok বা গুণনীয়ক, আর এই utpadok এবং গুণনীয়র গুণিতক হচ্ছে পঁয়ত্রিশ। তো এই গুণনীয়ক, গুণিতক, utpadok এগুলো নিয়ে আরও ডিটেলস আলোচনা আছে, প্লিজ তোমরা একটু দেখে নিও। তো utpadok হচ্ছে এটাই যে যে সংখ্যা দুটোর গুণফল, যে সংখ্যা দিয়ে অন্য কোনো সংখ্যাকে ভাগ করলে মিলে যাবে, তখন সেই যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে মিলবে মিলবে সেগুলোই হচ্ছে utpadok বা গুণনীয়ক। আর একটা জিনিস যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যার ক্ষেত্রে utpadok শুধুমাত্র দুটি হবে, আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে তিন, দুই বা তার বেশি অসংখ্য সংখ্যা হতেই পারে, ঠিক আছে। utpadok মৌলিক উৎপাদকের ক্ষেত্রে শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করলেই মিলবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে না। কিন্তু যৌগিক সংখ্যার ক্ষেত্রে utpadok বা গুণনীয়ক অনেক হতে পারে, অসংখ্য হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, এগুলো নিয়ে বেশি কথা না বলে সরাসরি আমি তোমাদেরকে অঙ্ক দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, এই দেখো ভাজ্য এবং ভাজক। গুণের ক্ষেত্রে যেমন কি হয়, গুণককে বিশ্লেষণ করতে হয়, ঠিক এখানেও কিন্তু ভাজককে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। ভাজককে উৎপাদকে বিশ্লেষণ করে যে উৎপাদকগুলো পাবো সেগুলো দিয়ে পরে এই যে সংখ্যাটা আছে, ভাজ্যটা আছে, সেটাকে ভাগ করতে হবে। তো পনেরোকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তো পাবো পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো। দেখো বন্ধুরা, এটাকে আর ভাগ করা যাবে না, ঠিক আছে, যেহেতু মৌলিক সংখ্যা চলে এসছে আমরা এটাকে আর ভাগ করতে পারবো না। তো পাঁচ এবং তিন এই দুটো সংখ্যা হচ্ছে utpadok, এই এই দুটো সংখ্যা দিয়ে আমাদেরকে এই সম্পূর্ণ ভাজ্যটাকে ভাগ করতে হবে। তো কিভাবে ভাগ করতে হবে? ভেঙে ভেঙে। প্রথমে পাঁচ দিয়ে ছয় চার ছয় পাঁচ শূন্য, পাঁচ দিয়ে ভাগ, সরি পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ দিয়ে ভাগ করলে কি হবে? পাঁচ একে পাঁচ, এক বিয়োগ হয়ে নামবে, এবার এক ছোট হয়ে গেল চোদ্দো, পাঁচ দুগুণ দশ, চার বিয়োগ হয়ে নামবে, ছয় নামবে, ছেচল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এক, আবারও পাঁচ নামবে, তিন পাঁচে পনেরো, মিলে গেল বন্ধুরা, সরি মিলে গেল। এই যে শূন্যটা আছে এই শূন্যটাকে আমি এখানে তুলে ধরবো। হয়ে গেল প্রথম utpadok দিয়ে ভাগ। এবারে তোমরা চাইলে এই utpadok এটাকে দিয়ে আলাদা করে বা এখানেও করে দেখাতে পারো, কিন্তু আমি আলাদা করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তিন দুই নয় তিন শূন্য। দেখো বন্ধুরা, তিন দিয়ে ভাগ করবো। প্রথম utpadok পাঁচ, দ্বিতীয় utpadok তিন। তো প্রথম উৎপাদকের কাজ আমাদের হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় utpadok দিয়ে ভাগ করব তিন দিয়ে। তিন দিয়ে ভাগ করলে কি হবে? তিন চারে বারো, মিলে গেল, নয় নামবে, নয় নামবে, এবার তিন তিরিখে নয়, মিলে গেল, আবারও তিন নামবে, তিন এককে তিন। এবারে দেখো বন্ধুরা মিলে গেছে, যেহেতু শূন্যটা পাশের ঘরে চলে যাবে। এই যে পরে দ্বিতীয় যে ভাগফলটা থাকবে সেই দ্বিতীয় ভাগফলটাই হবে অঙ্কের উত্তর। যখনই উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে আমাদের ভাগ করতে বলবে তখন দ্বিতীয় উৎপাদকের যে শেষ উত্তরটা আসবে সেটাই হবে অঙ্কের উত্তর। এটাকে তোমরা চাইলে এইভাবে ভাগ না করে তোমরা কিন্তু উৎপাদকের মাধ্যমে ভাগ করে দেখাতে পারো। বন্ধুরা চলে এসেছি আমাদের পরের অঙ্ক নিয়ে। পরের অঙ্কটাও ঠিক একইভাবে ভাজককে দেখো উৎপাদককে বিশ্লেষণ করব। দুইবার সাত দুগুণ চোদ্দো, দুই দুগুণ চার, আবারও দুই দিয়ে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ দিয়ে তিন চারে বারো, দুই দিয়ে দুই দুগুণ চার। এই দেখো বন্ধুরা, এই অঙ্কটার কিন্তু আমি তোমাদেরকে উৎপাদকের বিশ্লেষণ তো করেছি, কিন্তু এই উৎপাদকের বিশ্লেষণটা আমি তোমাদেরকে আগে যেভাবে ভাগটা করে দেখাচ্ছি সেভাবে দেখাবো না। এবার আমি উৎপাদকের মাধ্যমেই কি করে ভাগ করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রত্যেকটা utpadok দিয়ে ভাগ করতে হবে। নয় আট ছয় চার শূন্য, প্রথম utpadok দিয়ে ভাগ করব, অর্থাৎ দুই দিয়ে। চার দুগুণ আট, নয় দুগুণ আঠেরো, তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, শূন্য। প্রথম উৎপাদকের কাজ শেষ। পরের উৎপাদক দু দুগুণ চার, চার দুগুণ আট, তেরো আছে, ছয় দুগুণ বারো, আবারও ছয় দুগুণ বারো, শূন্য। পরের উৎপাদক তিন, তিন আটে চব্বিশ, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, শূন্য। আবারও তিন দিয়ে, তিন দুগুণ ছয়, আটের থেকে ছয় বিয়োগ হলে দুই, বাইশ, তিন সাতা একুশ, বারো, এক চলে যাবে বারো হবে, তিন চারা বারো, শূন্য। এবারে বন্ধুরা কত দিয়ে? দুই দিয়ে, দুই একে দুই, তিন দুগুণ ছয় চোদ্দো, সাত দুগুণ চোদ্দো, শূন্য। আবারও দুই দিয়ে, ছয় দুগুণ বারো, বারো, এবারে হচ্ছে সতেরো, আট দুগুণ ষোলো, সতেরো থেকে ষোলো বিয়োগ হলে দশ, পাঁচ দুগুণ দশ। এই যে অবশিষ্ট যেটা পাবো সেটাই হবে আমাদের উত্তর বা নির্ণেয় ভাগফল। তো বন্ধুরা দুটো অঙ্ক দু রকম পদ্ধতিতে দেখালাম, যেটা তোমাদের সহজ মনে হবে বা যেটা তোমাদের ঠিক মনে হবে তোমরা সেইভাবে কিন্তু অঙ্কগুলো করতে পারো। তো এটাই ছিল উৎপাদকের সাহায্যে ভাগ করার একটা খুব ছোট্ট এবং সহজ ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হতে পারে। তো যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর অবশ্যই কমেন্ট করতে ভুলে যাবে না বন্ধুরা। তার সাথে সাথে যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে, আমাকেও ভালো লাগে, তাহলে অবশ্যই এই যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটা প্রেস করে পাশের বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। বেল বাটনটা বাজালে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমরা তার নোটিফিকেশান তখনই পেয়ে যাবে। আবারও পরের ভিডিওতে নিয়ে আসছি নতুন একটা বিষয় বা নতুন কোনো একটা অঙ্ক। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।